মুরাদ ও মাহি একত্রে একটি কাজ 6 দিনে করতে পারে। মাহি একা কাজটি 15 দিনে করতে পারে। কাজটি অর্ধেক একা মুরাদের করতে কত সময় লাগবে? সমাধান। মুরাদ ও মাহি একত্রে 6 দিনে করতে পারে কাজটি, তাহলে লিখব মুরাদ ও মাহি একত্রে 6 দিনে করতে পারে একটি কাজ। মুরাদ ও মাহি একত্রে একদিনে করতে পারে 1/6 অংশ কাজ। মাহি একা 15 দিনে করতে পারে, তাহলে লিখব মাহি একা 15 দিনে করতে পারে একটি কাজ। মাহি একা একদিনে করতে পারে কাজটির 1/15 অংশ। এখন যেহেতু মুরাদ আর মাহি 1/6 অংশ করে, মাহি একা 1/15 অংশ করে, সুতরাং মুরাদের কাজ যখন বের করতে যাব তখন একত্রে কাজ থেকে মাহির কাজটা বাদ দিতে হবে। তাহলে আমরা লিখব মুরাদ একদিনে করতে পারে কাজটির 1/6 মাইনাস 1/15 অংশ। এখন 6 আর 15-র লসাগু হলো 30, 5 6 30 মাইনাস 2, তাহলে হলো 3/30, 3 অক্ষে 3 3 10 30 সমান সমান হবে 1/10 অংশ। অর্থাৎ মুরাদ 1/10 অংশ কাজ একদিনে করতে পারে। অতএব আমরা এখন লিখব মুরাদ 1/10 অংশ কাজ করে একদিনে, মুরাদ এক অংশ কাজ করে, তাহলে 10 গুণন একদিনে। বলছে অর্ধেক কাজ, তাহলে মুরাদ 1/2 অংশ কাজ করে 10 ভাগ 2, 5 দুগুণে 10, অর্থাৎ 5 দিনে। অ্যান্সার হবে 5 দিন। এখন এই অঙ্কটাই আমরা শর্টকাট ফর্মুলা ইউজ করে করব। সেক্ষেত্রে প্রয়োজনীয় সময় হবে, যেহেতু এ 6 দিনের কাজের থেকে 15 দিন বড়, তার মানে হবে সূত্র হবে A B B minus A, তার মানে 6 গুণন 15 ভাগ হবে 15 মাইনাস 6, তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে 10 দিন। তাহলে সে 10 দিনে কাজটি করতে পারবে, কিন্তু বলা হয়েছে অর্ধেক কাজ, তাহলে সম্পূর্ণ কাজে প্রয়োজনীয় সময় যদি হয় 10 দিন, তাহলে অর্ধেক কাজে প্রয়োজনীয় সময় হবে 10 ভাগ 2 সমান সমান হবে 5 দিন। অতএব অ্যান্সার হবে 5 দিন।